টাঙ্গাইলের মির্জাপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে এক যুবককে কুপিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। এ ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। এ নিয়ে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইলের মির্জাপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে এক যুবককে কুপিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। এ ঘটনায় সোমবার ২৭ অক্টোবর সন্ধ্যায় মির্জাপুর থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলার পরপরই পুলিশ অভিযুক্ত আসামি মোনায়েম হোসেন ফাহিমকে গ্রেপ্তার করেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার বহুরিয়া ইউনিয়নের বহুরিয়া গ্রামে। মামলা ও স্থানীয় সূত্রে জানা যায়, জমি নিয়ে দীর্ঘদিন ধরে পারিবারিক বিরোধ চলছিল তাদের মধ্যে। এর জেরে সোমবার দুপুরে বহুরিয়া গ্রামের নয়ামিয়ার ছেলে সোহানুর রহমান সোহেল দোকানে যাওয়ার পথে প্রতিপক্ষ শফিকুল ইসলামের সন্ত্রাস বাহিনীর হামলার শিকার হন। এ সময় মামলার প্রধান আসামি একই গ্রামের শফিকুল ইসলাম ধারালো দা দিয়ে তাকে মাথায় কুপিয়ে গুরুতর জখম করে। সোহেলের চিৎকার শুনে তার ভাই শরীফ ও ভাতিজা মাসুদ এগিয়ে গেলে হামলাকারীরা তাদেরও মারধর করে আহত করে। পরে গুরুতর অবস্থায় সোহেলকে উদ্ধার করে প্রথমে মির্জাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসা শেষে তাকে কুমুদিনী হাসপাতালে পাঠানো হয়। সেখানে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহত আরও দুজন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় নজনকে আসামি করে মামলা দায়েরের পর রাতেই পুলিশ শফিকুল ইসলামের ছেলে মোনায়েম হোসেন ফাহিমকে গ্রেপ্তার করে। বাকি আসামিরা ঘরবাড়ি তালা দিয়ে পলাতক রয়েছে বলে জানা গেছে। মির্জাপুর থানার officer in charge OC Mohammad Rashidul Islam বলেন, ঘটনার পরপরই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।